এই যে রাত্রির অন্ধকারে এই যে একটা মাছ মারলাম এখন। এই যে কি মাছ ফাঁসলো, এটা কত লাল বড় মাছ ছিল। এই যে পুঁটি মাছটা ফাঁসলো, এই পুঁটি মাছ। এই বৃষ্টির জলে এখন মাছ এখন উজাবে, ঠিক আছে। আমাদের এখানে জমিতে বৃষ্টি হওয়ার পরে পরে সাথে সাথে সাত মাছ উজায়। নদীর থেকে এখন মাছ উজাবে, উজাবে মাছগুলো, হ্যাঁ না, জলের স্রোতে যেখানে। এটা হচ্ছে আমার হলে পার। এই যে একটা মাছ এখন মারলাম, এটা মাছ এখন ধরলাম। এই যে কাদো, এই যে পুঁটিটা, মাছটা এখনো মাছটাকে ধরলাম। ওটা এর থেকে বড় মাছ ছিল, ওটা চলে গেছে। আমাদের এখানে জল হইলে মানে জল হওয়া মানে মাছ, ঠিক আছে। এই যে একটা পুঁটি, বড় বড় মাছ ছিল, বোয়াল মাছও আসে, বড় বড় মাছ আসে। এটা তো ছোট, কিন্তু কি করে যায়। এই যে মাছ, এটা বলে পুঁটি মাছ, একদম লাল পুঁটি বলে, লাল পুঁটি।